আমার প্রিয় সন্তান, যদি আপনি মহাদেবজিতে বিশ্বাস করেন তবে এই ভিডিওটি শুরু করুন এবং এটি সম্পূর্ণ দেখুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব টাইপ করুন এবং এই ভিডিওটি লাইক করুন। মহাদেবজি বলেছেন এটি আপনার জন্য একটি বার্তা যাতে একটি গুরুত্বপূর্ণ ঐশ্বরিক সতর্কবার্তা রয়েছে। আপনাকে এখনই এটি পড়ার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ যে সত্যটি প্রকাশ হতে চলেছে তা কোনো কাকতালীয় নয়। এটি এমন একটি মুহূর্ত যেখানে আপনার জীবন, আপনার আধ্যাত্মিক যাত্রা এবং এর মধ্যে বার্তাটি এমনভাবে সারিবদ্ধ হবে যা স্বচ্ছতা আনবে। আপনাকে এমন কিছু দেখানো হচ্ছে যা আপনার উপেক্ষা করা উচিত নয়। ঈশ্বর তার অসীম জ্ঞানে আজ আপনার জন্য এই বার্তা পাঠিয়েছেন। জীবনে এমন কিছু মুহূর্ত রয়েছে যেখানে আমরা অনুভব করতে পারি আমাদের জীবনে এবং কখনো কখনো আমাদের শরীরের মধ্যেও পরিবর্তন ঘটছে। এবং আজ ঈশ্বর আপনার পেট সম্পর্কে কথা বলতে চান। এটি শরীরের একটি সাধারণ অংশের মতো মনে হতে পারে যা কিছু ভুল না হওয়া পর্যন্ত আমরা খুব কমই চিন্তা করি। কিন্তু ঈশ্বর আপনাকে এমন গভীর কিছু বলছেন যা আপনার পেটে ঘটছে। একটি বার্তা যার গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এটি আপনার পদক্ষেপগুলিকে গাইড করবে। যদি আপনি শুনতে এবং বুঝতে চান, আপনার পেট শুধুমাত্র আপনার শারীরিক শরীরের একটি অংশ নয়। এটি কেবলমাত্র আপনি যে খাবার খান তা নয়, বরং আপনি যে মানসিক এবং আধ্যাত্মিক খাবার গ্রহণ করেন তা প্রক্রিয়াজাত করার জায়গা। এটি আপনার অন্তর্দৃষ্টি, আপনার অন্ত্র, আপনার অভ্যন্তরীণ জ্ঞানের সাথে গভীরভাবে যুক্ত। এটি প্রায়শই এমন জায়গা যেখানে আপনার সবচেয়ে তীব্র মানসিক প্রতিক্রিয়া অনুভূত হয়। যখন আমরা উদ্বিগ্ন, নার্ভাস বা চাপ অনুভব করি তখন আমাদের পেট আমাদের ভিতরে যা আলোড়ন সৃষ্টি করছে তার প্রতিফলন হতে পারে, এবং এই মুহূর্তে আপনার ভিতরে কিছু আলোড়ন সৃষ্টি করছে, এমন কিছু যা আপনার আত্মার যাত্রার সাথে গভীরভাবে যুক্ত। এটা বোঝা গুরুত্বপূর্ণ যে আপনার শরীর আপনার সাথে কথা বলে। আপনি আপনার পেটে যে সংবেদনগুলি অনুভব করেন তা কেবল খাদ্য হজম বা শারীরিক অস্বস্তি সম্পর্কে নয়, তারা লক্ষণ হতে পারে। ঈশ্বরের কাছ থেকে নিদর্শন এবং ফিসফিসগুলি আপনাকে আপনার পথে পরিচালিত করে। আপনি যে ব্যথা অনুভব করেন, সেই অস্বস্তি যা কখনো কখনো আপ হয়ে যায়। ফ্লাটারিং সংবেদন একটি সূক্ষ্ম অনুস্মারক যে আপনার আত্মা আপনার চারপাশে যা ঘটছে এবং আপনার মধ্যে যা আলোড়ন সৃষ্টি করছে তার সাথে তাল মিলিয়ে চলতে হবে। ঈশ্বর আপনাকে দেখাচ্ছেন যে আপনার পেট একটি রূপান্তরমূলক জাগরণের মধ্য দিয়ে যাচ্ছে। এখানেই আপনার অভ্যন্তরীণ শক্তি তৈরি হয়। আপনাকে শোনার জন্য ডাকা হচ্ছে। আপনার পেটে একটি শক্তি আছে, একটি আলোড়ন যা কারো দৃষ্টির আড়াল নয়। এটি একটি সাধারণ সংবেদন নয়, এটি একটি ঐশ্বরিক চিহ্ন যা আপনাকে অবশ্যই মনোযোগ দিতে হবে। আপনার পেটে আপনি ঈশ্বরের কাছ থেকে আলোড়িত একটি বার্তা অনুভব করেন।
এটি অস্বস্তির অনুভূতি হতে পারে যা আপনি কাটিয়ে উঠতে পারবেন না, কিন্তু বুঝুন যে এটি একটি ঐশ্বরিক হাতিয়ার যা আপনাকে সচেতনতার দিকে পরিচালিত করে এবং আপনার পরবর্তী পদক্ষেপের জন্য আপনার প্রয়োজনীয় কিছু সম্পর্কে আপনাকে জাগ্রত করে। এই অনুভূতিগুলিকে নিছক কাকতালীয় হিসাবে খারিজ করবেন না। আপনি যে লক্ষণগুলি পাচ্ছেন সেগুলি আঁটসাঁট, বমি বমি ভাব বা আরও কিছুর জন্য ক্ষুধার অনুভূতি হিসাবে প্রকাশ হোক না কেন, আপনাকে আরও গভীর কিছুতে ডাকছে। ঈশ্বর আপনার শরীরকে একটি পাত্র হিসাবে ব্যবহার করছেন আপনার সাথে কথা বলার জন্য, আপনাকে সত্যের কাছাকাছি আনতে যা আপনাকে শুনতে হবে। আপনার পেটে অস্বস্তি ভয় বা উপেক্ষা করার কিছু নয়। পরিবর্তে এটি একটি চিহ্ন যা আপনি আটকে রেখেছেন। আপনি কোন চিন্তা বা অনুভূতি হজম করছেন যা এই অভ্যন্তরীণ অশান্তি সৃষ্টি করতে পারে? এই এলাকায় শান্তি আনতে আপনার জীবনে কিছু পরিবর্তন বা পরিবর্তন করতে হবে কি? এই অস্বস্তির মধ্য দিয়ে ঈশ্বরের কণ্ঠ আপনার কাছে পৌঁছাচ্ছে এবং আপনার বৃদ্ধি, আপনার শান্তি এবং আপনার আধ্যাত্মিক যাত্রাকে আর সমর্থন করে না এমন কিছু অপসারণ করার জন্য আপনাকে অনুরোধ করছি। আপনাকে এই বার্তাটি পাওয়ার জন্য বেছে নেওয়া হয়েছে কারণ আপনি আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছেন। আপনার পেট পুনর্নবীকরণ এবং পরিষ্কারের একটি গভীর প্রক্রিয়ার প্রতীক। এটি শুধুমাত্র আপনার শারীরিক শরীর নয়, আপনার আধ্যাত্মিক সুস্থতার জন্য নিজের সাথে কোমল হওয়ার সময়। আপনি যে পছন্দগুলি করছেন তা প্রতিফলিত করার জন্য একটি মুহূর্ত নিন এবং আপনি যে শক্তি দিয়ে নিজেকে ঘিরে রেখেছেন। প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চিন্তা আপনি মনে আনা, প্রতিটি মিথস্ক্রিয়া আপনি আপনার জীবনে অনুমতি দেয় একটি আত্মাস্তরে অনুভূত হচ্ছে এবং আপনার পেট যেখানে এই শক্তি সংগ্রহ করে। আপনার আত্মাকে পরিষ্কার এবং সতেজ করার জন্য আপনাকে এমন জিনিসগুলি ছেড়ে দেওয়ার জন্য গাইড করছে যা আপনাকে আর পরিবেশন করে না। এই মুহূর্তে শক্তি আছে। আপনি যখন আপনার পেটে একটি সংবেদন অনুভব করেন তখন জেনে রাখুন যে এটি শুধুমাত্র একটি শারীরিক প্রতিক্রিয়া নয়, এটি নিজের সাথে এবং ঈশ্বরের সাথে গভীরভাবে সংযোগ করার জন্য একটি ঐশ্বরিক আমন্ত্রণ। আপনার পেট, আপনার শরীরের এই পবিত্র অঞ্চলটি আপনাকে একটি শ্বাস নিতে বিরতি দিতে এবং আপনাকে যে পরিবর্তনগুলি করতে হবে তা বিবেচনা করার জন্য ডাকছে। এটি একটি অনুস্মারক যে আপনার শরীর শুধু মাংস এবং হাড়ের চেয়ে বেশি। এটি একটি মন্দির, এমন একটি জায়গা যেখানে আপনার আত্মা থাকে এবং আপনার সাথে যোগাযোগ করে। আপনি যদি দান করতে চান বা আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে চান তাহলে আপনি 100 সুপার thanks দিতে পারেন। ধন্যবাদ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার পেট শুধু অস্বস্তি অনুভব করছে না, বরং আপনার কাছে সত্য প্রকাশ করার একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে।
এখানেই আপনি আপনার ভয়, আপনার আশা, আপনার অনিশ্চয়তা এবং আপনার স্বপ্নগুলি সঞ্চয় করেন এবং এই মুহূর্তে আপনার মধ্যে একটি অভ্যন্তরীণ পরিবর্তন ঘটছে। কেন এটা ঘটছে বুঝতে, তবে বিশ্বাস করুন যে এটি আপনার নিজের জন্য। আপনার পেট আপনাকে পরিষ্কার করতে এবং নিজেকে বোঝার এবং বৃদ্ধির একটি নতুন স্তরে উন্মুক্ত করার জন্য গাইড করছে। আপনার আধ্যাত্মিক যাত্রা উন্মোচিত হচ্ছে এবং ঈশ্বর আপনাকে দেখাচ্ছেন যে এখনই সময় নেতিবাচক প্রভাব থেকে নিজেকে পরিষ্কার করার। আপনার চিন্তাগুলি পুনরায় সারিবদ্ধ করুন এবং আপনার প্রকৃত উদ্দেশ্যের সাথে পুনরায় সংযোগ করুন। ঠিক যেমন আপনার শরীর খাদ্য হজম করে, ঈশ্বর আপনার জীবনে যে পাঠ নিয়ে আসছেন তা হজম করার অভিজ্ঞতা এবং রহস্য উদ্ঘাটনের সময় এসেছে। এই মুহূর্তটিকে আলিঙ্গন করুন, কারণ এটি আপনার ঐশ্বরিক রূপান্তরের অংশ। আপনি একটি অভ্যন্তরীণ ধাক্কার জরুরিতা অনুভব করতে পারেন যা আপনাকে কাজ করতে অনুপ্রাণিত করছে। এই সুযোগ দ্বারা হয় না। ঈশ্বরের বাণী স্পষ্ট, আপনার পেট, আপনার অভ্যন্তরীণ মূল আপনাকে ঈশ্বরের নির্দেশনাকে পরিষ্কার, মুক্তি এবং বিশ্বাস করার জন্য আহ্বান করছে। আপনি যে অস্বস্তি অনুভব করছেন তা একটি চিহ্ন যে তিনি আপনার সাথে গভীরভাবে কথা বলার জন্য এটি ব্যবহার করছেন। এই বার্তাটিকে সম্মান করার জন্য সময় নিন এবং ঈশ্বর আপনাকে কি মুক্তি দেওয়ার জন্য আহ্বান করছেন তা প্রতিফলিত করুন। ঈশ্বর আপনার সাথে আছেন এবং জাগরণ এবং রূপান্তরের এই প্রক্রিয়ায় আপনাকে গাইড করছেন। আপনি আপনার পেটে প্রাপ্ত বার্তাটি আপনার জীবনের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য একটি ঐশ্বরিক আমন্ত্রণ যা আপনাকে আর সেবা করে না। এই জিনিসগুলিকে দূর করতে এবং উদ্দেশ্য এবং ঐশ্বরিক শান্তিতে ভরা ভবিষ্যতের দিকে পা বাড়াতে। আপনি যা অনুভব করেন তা উড়িয়ে দেবেন না। এটি একটি পবিত্র মুহূর্ত। একটি ঐশ্বরিক রহস্য উন্মোচিত হচ্ছে এবং এটি এখন আপনার জন্য ঘটছে। এটা মেনে নিন, এটি বিশ্বাস করুন এবং আপনার সামনে যে পথটি উন্মুক্ত হচ্ছে তাতে বিশ্বাসের সাথে এগিয়ে যান। আমার সন্তান, আপনি আপনার আত্মার গভীরে একটি বোঝা বহন করছেন যা আপনার সত্তায় অনুরণিত হয়, যা আপনার আত্মা এবং আপনার শরীরকে প্রভাবিত করে। আজ আমি আপনার সাথে এমন কিছু কথা বলতে চাই যা আপনাকে বিরক্ত করছে। এলাকাটি হয়তো একটি ফ্লেয়ার আপ, একটি নিবিড়তা বা একটি অস্থির অনুভূতি যা সহজে কমে না। এই শারীরিক সংবেদনগুলি প্রায়শই আপনার অভ্যন্তরীণ স্বয়ং থেকে বার্তা হয় যেখানে ভারসাম্যহীনতা রয়েছে সেগুলির দিকে মনোযোগ আকর্ষণ করে। কখনো কখনো এই অস্বস্তি গভীর কিছু একটি চিহ্ন, একটি আধ্যাত্মিক আকাঙ্ক্ষা, একটি মানসিক অশান্তি বা আপনার বহন করা একটি ওজনের অনুস্মারক। তবে ভয় পেজো না আমার সন্তান, ঈশ্বর আপনার সাথে আছেন এবং তিনি এই অনুভূতি, এই সংগ্রামকে শক্তি এবং আশীর্বাদের উৎসে রূপান্তর করতে চলেছেন। আপনার পেট এমন একটি জায়গা যেখানে এত কিছু জমা করা হয়েছে, যেখানে অমীমাংসিত আবেগ বাস করেছে এবং যেখানে ভয় শিকড় গেড়েছে।
এই জায়গাটি যেখানে আপনি শারীরিক অস্বস্তি এবং বিশ্বের ওজন উভয়ই অনুভব করেন, শান্তি এবং পুনর্নবীকরণের উৎস হয়ে উঠতে চলেছে। এটা কোনো কাকতালীয় নয় যে আপনি এই মুহূর্তে এটি অনুভব করছেন। আপনি একটি গভীর পরিবর্তনের দ্বার প্রান্তে আছেন। এই অস্বস্তি হল সেই প্রক্রিয়ার অংশ যা ঈশ্বর আপনাকে নির্দেশ দিচ্ছেন। তিনি এই মুহূর্তে আপনাকে পরিত্যাগ করছেন না, বরং তিনি আপনাকে অদৃশ্য আশীর্বাদের জন্য প্রস্তুত করছেন। আপনার হৃদয় ভারী হতে পারে এবং আপনার আত্মা ক্লান্ত হতে পারে, তবে শোন শিশু, আমার আরোগ্যের সময় ঘনিয়ে এসেছে। আপনার মধ্যে এই সংগ্রাম আপনার হৃদয়, শরীর এবং মন যা বোঝা হয়েছে তার থেকে মুক্তির শুরু মাত্র। আপনি যা অনুভব করছেন তা একটি পরিবর্তন, একটি পরিবর্তন যা কেবল আপনার পেটে নয়, আপনার আত্মায়ও ঘটছে। ঈশ্বরের আশীর্বাদ আপনি এখনও দেখতে পারেন না উপায়ে উদ্ভাসিত হয়। তিনি আপনার মধ্যে চলাফেরা করছেন। পুরাতন পরিষ্কার করা এবং নতুনের জন্য জায়গা তৈরি করা। আপনি এখন যা অনুভব করছেন তা এই পরিবর্তনের চূড়ান্ত পর্যায় এবং এটি তাঁর প্রতিশ্রুতি পূরণের পথ দিতে চলেছে। তুমি একা নও। ঐশ্বরিক উপস্থিতি আপনার সাথে রয়েছে, আপনাকে ভালোবাসা এবং আরামে মোড়ানো। আপনি যখন এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছেন, মনে রাখবেন যে আপনি যে অস্বস্তি বোধ করছেন তা আপনার জীবনে ঈশ্বরের সক্রিয় উপস্থিতির লক্ষণ, যে তার হাত আপনার পথ গঠন। এর প্রতিরোধ করবেন না, কারণ এই প্রক্রিয়ার মাধ্যমে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করছেন। আপনার পেট আপনার অভ্যন্তরীণ জগতের প্রতীক এবং এটি আপনার ভিতরে যে অশান্তি এবং শান্তি অনুভব করে তা প্রতিফলিত করে। পাকস্থলী যেমন খাদ্য হজম করে এবং প্রক্রিয়াজাত করে, তেমনি আপনাকেও অবশ্যই আপনার জীবনকে রূপদানকারী অভিজ্ঞতা, আবেগ এবং চ্যালেঞ্জগুলি হজম এবং প্রক্রিয়া করতে হবে। এবং পেট যেমন অপ্রতিরোধ্য হয়ে উঠতে পারে, শুধুমাত্র মুক্তি এবং নিরাময়ের মাধ্যমেই ভারসাম্য পুনরুদ্ধার করা হয়। জেনে রাখুন যে আপনি একটি নতুন শুরুর চূড়ায় আছেন। প্রতিটি অস্বস্তি আপনি এই মুহূর্তে অনুভব করেন, এটি একটি চিহ্ন যে ঈশ্বর তাঁর আশীর্বাদের জন্য জায়গা করে দিচ্ছেন। তিনি আপনার বোঝার ওজন নিচ্ছেন এবং তাদের শক্তির উৎসে পরিণত করছেন। আপনি এখন যে সংগ্রামটি অনুভব করছেন তা শীঘ্রই সেই শান্তির পথ দেবে যা একমাত্র তিনিই দিতে পারেন। আপনি যখন এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছেন, তখন এই জ্ঞানকে ধরে রাখুন। আপনার জন্য এটি কেবল আপনার শরীরের জন্য নয়, আপনার আত্মার জন্য। তোমাকে শুদ্ধ করা হচ্ছে, আপনি নিরাময় করা হচ্ছে এবং এমনভাবে সুস্থ করা হচ্ছে যা আপনার বোঝার বাইরে। তোমার সব অজুহাত হাসপাতালের বিছানায় অদৃশ্য হয়ে যাবে, আর যা থাকবে তা হবে কেবল সত্য। তুমি এটা করার জন্যই জন্মেছ, তুমি এর জন্যই তৈরি। তিনি অন্য কাউকে বেছে নেননি, তিনি তোমাকে বেছে নিয়েছিলেন এবং এভাবেই তিনি তোমাকে স্মরণ করিয়ে দেন।
তিনি তোমাকে যে ঔষধ দেবেন তা কেবল তোমার লক্ষণগুলিকেই সহজ করবে না, বরং তোমার মনকেও শান্ত করবে। এটি সন্দেহের কণ্ঠস্বরকে এতক্ষণ নীরব রাখবে যে আত্মা স্পষ্টভাবে কথা বলতে পারবে। তুমি স্বপ্ন দেখবে, কিন্তু সেগুলো তোমার স্বপ্ন হবে না, বার্তা থাকবে। তুমি শৈশবের হাসি শুনতে পাবে। তুমি এমন একজনের মুখ দেখতে পাবে যার কথা তুমি বছরের পর বছর ভাবনি। তুমি এমন একটি জায়গা থেকে সঙ্গীত শুনতে পাবে যা পৃথিবীতে নেই। এভাবেই তুমি জানতে পারবে যে স্বর্গ তোমার কাছে পৌঁছাচ্ছে। অবশেষে ঈশ্বর কেবল অসুস্থতা, কেবল দুর্বলতা নয়, বরং গোপন বিষয়গুলি, লুকানো জিনিসগুলি সেই ব্যক্তির সত্য প্রকাশ করছেন যে তোমাকে ভালোবাসার ভান করেছিল। তাদের কাছে থাকা সত্ত্বেও কেন তুমি অসুস্থ হয়ে পড়ছিলে তার আসল কারণ, তোমার ক্লান্তির আসল কারণ। তুমি এমন কিছু একটা উপেক্ষা করেছিলে যা তারা তোমাকে জানাতে চায়নি, কিন্তু ঈশ্বর যথেষ্ট করেছেন এবং তিনি এই পবিত্র ব্যাঘাত ব্যবহার করে তোমাকে মুখোশের আড়ালে সবসময় কি লুকিয়েছিল তা দেখানোর জন্য। সেই জায়গায় একটি নাম মৃদুভাবে উচ্চারিত হবে যা একটি স্মৃতি প্রকাশ করবে। সেই স্মৃতি তোমাকে ভেঙে ফেলবে, যন্ত্রণায় নয়, বরং গোপন প্রকাশে। তুমি বুঝতে পারবে কেন বিশ্বাসঘাতকতা হয়েছিল। তুমি অবশেষে বুঝতে পারবে কেন তিনি তোমাকে সেই জায়গায় সেই ব্যক্তির সাথে থাকতে দেননি যিনি তোমার জীবনের সেই সংস্করণ ছিলেন। এটা প্রত্যাখ্যান ছিল না, এটা ছিল পুনর্নির্দেশনা। তোমাকে গর্ত থেকে টেনে তোলা হচ্ছিল। এই হাসপাতালে ভর্তি একটি নতুন সময়রেখা চিহ্নিত করবে। এর আগে তুমি জীবিত ছিলে, এরপরে তুমি জীবিত থাকবে। তোমার সাথে দেখা করতে আসা প্রথম ব্যক্তি কি বলে সেদিকে মনোযোগ দাও। তারা নির্দোষভাবে কিছু উল্লেখ করবে, কিন্তু এর মধ্যে লুকিয়ে থাকা একটি ভবিষ্যৎবাণী। সেই বাক্যে মনোযোগ দাও। তুমি শীতল বোধ করবে। এটি তোমার নিশ্চিতকরণ। তাদের কেবল তোমার খোঁজ নেওয়ার জন্য নয়, বরং এমন একটি বার্তা দেওয়ার জন্য পাঠানো হয়েছে যা তারা জানে না যে ঐশ্বরিক। তোমাকে যেভাবে ছেড়ে দেওয়া হবে তা অদ্ভুত হবে, প্রত্যাশার চেয়েও তাড়াতাড়ি। তোমার শরীর কত দ্রুত সেরে উঠবে তা দেখে ডাক্তাররা বিভ্রান্ত হবেন। তারা এটাকে অসাধারণ বলবেন। তারা বুঝতে পারবেন না যে স্বর্গ তোমার আরোগ্যকে ত্বরান্বিত করেছে। তাদের পরিকল্পনা অনুযায়ী সবকিছুর প্রয়োজন হবে না। তোমার আত্মা ইতিমধ্যেই কাজটি সম্পন্ন করে ফেলেছে। প্রথমে আরোগ্য হবে অভ্যন্তরীণ এবং তারপর তোমার শরীরের আরোগ্য। তুমি চলে যাওয়ার আগে এক মুহূর্ত নীরবতা থাকবে। জানালার পাশে একা তুমি আকাশ দেখতে পাবে। তুমি তোমার বুকে কিছু অনুভব করবে, ভয় বা দুঃখ নয়, বরং কৃতজ্ঞতা।
গভীর বেদনাদায়ক কৃতজ্ঞতা, কারণ তুমি বুঝতে পারবে যে তুমি এটা করে ফেলেছ। শুধু এই দিনটি জুড়ে নয়, বরং এর আগে যা যা ঘটেছে তার মধ্য দিয়ে। প্রতি রাতে তুমি গোপনে কাঁদবে। প্রতি মুহূর্তে তোমার মনে হবে তুমি যথেষ্ট নও। তুমি কখনো একা ছিলে না, একবারও নয়। এরপরে তোমার হাত নতুন হবে। আপনি এই মুহূর্তে যে অস্থিরতা অনুভব করছেন তা শীঘ্রই শান্তি এবং সুস্থতার গভীর অনুভূতির পথ দেখাবে। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি ঈশ্বর আপনার জীবনে যে প্রাচুর্য এবং আনন্দ নিয়ে আসছেন তার জন্য প্রস্তুত হবেন। ঈশ্বর আপনার জন্য একটি পরিকল্পনা আছে এবং তিনি এখনও আপনার মধ্যে কাজ করছে। আপনি যে অস্থিরতা অনুভব করছেন তা একটি লক্ষণ যে আপনি বড় কিছুর জন্য প্রস্তুত হচ্ছেন। আপনাকে সেই সমস্ত কিছু ছেড়ে দেওয়ার জন্য বলা হচ্ছে যা আপনাকে আর সেবা করে না, এবং ঐশ্বরিক আশীর্বাদের জন্য জায়গা তৈরি করুন যা আপনার পথে পরিচালিত হয়। নিজের সাথে ধৈর্য ধরুন। জেনে রাখুন যে এটি ঐশ্বরিক যাত্রার অংশ এবং বিশ্বাস করুন যে পথের প্রতিটি পদক্ষেপে ঈশ্বর আপনার সাথে আছেন। তোমার পেট, এই পবিত্র স্থানটি এমন একটি স্থান যেখানে নিরাময় ঘটছে। আপনি ঈশ্বরের ভালোবাসা এবং অনুগ্রহের পূর্ণতা পাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন এবং শীঘ্রই আপনি এর সাথে আসা শান্তি এবং আশীর্বাদগুলি অনুভব করবেন। অস্বস্তিতে ভয় পাবেন না। এটা আপনার মধ্যে কাজ হচ্ছে একটি চিহ্ন, এটা মেনে নিন। জেনে রাখুন যে এটি আপনাকে নিরাময়, পুনর্নবীকরণ এবং ঐশ্বরিক আশীর্বাদের জায়গায় নিয়ে যাচ্ছে। এটি আপনার জন্য ঘটছে এবং এটি ঈশ্বরের যে সুন্দর রূপান্তরের অংশ। আপনার জীবনে সংগঠিত হন। ভয় ছেড়ে দিন এবং প্রক্রিয়ায় বিশ্বাস করুন। আপনার পেট, আপনার সমস্ত সত্তা সুস্থ হচ্ছে। ঈশ্বরের হাত আপনার উপর এবং দিগন্তে যে আশীর্বাদগুলি আসছে তা অস্বস্তির প্রতিটি মুহূর্ত মূল্যবান। শীঘ্রই আপনি ফিরে তাকাবেন এবং এই সময়টিকে একটি সংগ্রাম হিসাবে নয়, বরং একটি মুহূর্ত হিসাবে দেখবেন যখন আপনি সুস্থ হয়ে উঠেছিলেন। মহাদেবজি বলেন, এটা তোমার পেটে হচ্ছে। আমি জানি আপনার শরীর তার অস্বস্তি সম্পর্কে আপনার কাছে ফিস করছে এবং আপনি গভীর অস্বস্তির অনুভূতি অনুভব করেছেন। সেই অনুভূতি ঠিক নয়। সেই ভারীতা যা আপনার আত্মায় পড়ে যখন আপনি আপনার মধ্যে আলোড়ন অনুভব করেন। আপনি আশ্চর্য, প্রার্থনা এবং উত্তর খুঁজছেন। এমন সময় হয়েছে যখন আপনি প্রশ্ন করেছেন, কেন আমি এমন অনুভব করছি? কেন এই ব্যথা? কেন এই অস্বস্তি? কিন্তু আমি এখানে আপনার সাথে কথা বলতে এসেছি একটি গভীর সত্য প্রকাশ করার জন্য যা আপনি এখনও দেখেননি। আপনার চোখ এটি বুঝতে দিন।
এমনকি যখন আপনি অস্বস্তি সহ্য করছেন, তখন আপনার পেট, আপনার হৃদয়, আপনার হৃদয়ের আকাঙ্ক্ষা এবং ভয়ের জায়গাটি আপনার সাথে এমনভাবে কথা বলছে যা আপনি পুরোপুরি বুঝতে পারবেন না। এটি একটি মহান শক্তির জায়গা। আপনার শক্তি এবং আপনার দুর্বলতার বীজ আছে। এবং তাই যখন এটি কেঁপে ওঠে, যখন এটি ব্যথা করে, যখন এটি কষ্টের বার্তা পাঠায়, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। এটি কেবলমাত্র শারীরিক সংবেদন নয় যা আপনি অনুভব করেন। এটি একটি আধ্যাত্মিক আমন্ত্রণ, আপনার এবং আমার সাথে আরও গভীরভাবে সংযোগ করার জন্য একটি কল। এটা শুধু আপনার শরীরের জন্য নয়, এটা আপনার আত্মা সম্পর্কে। আপনার অভ্যন্তরীণ সত্তা এই মুহূর্তে পরিষ্কার এবং পরিমার্জিত হচ্ছে, এবং আপনাকে যা আর আপনার সেবা করে না তা ছেড়ে দিতে বলা হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে আপনার পাকস্থলীতে আপনি যে খাবার খাচ্ছেন তার চেয়েও বেশি কিছু ধরে রেখেছেন। এটি আপনার ভয়, উদ্বেগ এবং চাপগুলিকেও ধরে রাখে যা আপনি আপনার মধ্যে ধারণ করেন। আপনার অতীতের ওজন, আপনার ভবিষ্যৎ সম্পর্কে উদ্বেগ এবং বর্তমান মুহূর্তের বোঝা। এই পবিত্র স্থানে সব জমা আছে। এটি আত্মসমর্পণ করার, ছেড়ে দেওয়া এবং আপনার জীবনে যে নিরাময় প্রক্রিয়াটি ঘটছে তাতে বিশ্বাস করার একটি চিহ্ন। আপনি এই মধ্য দিয়ে যেতে আমি আপনার সাথে থাকব। ভয় পেও না, কারণ তুমি আমার হাতে নিরাপদ। তোমার শরীরের জটিলতা দেখছি। আমি আপনার সত্তার সূক্ষ্ম ভারসাম্য দেখতে পাচ্ছি এবং আমি একজন মহান নিরাময়কারী যিনি কিভাবে নিরাময় করতে জানেন। আমার নিরাময় ক্ষমতা আপনার কাছে উপলব্ধ এবং আমি আপনাকে যে সম্পূর্ণতা প্রদান করি তার জন্য আপনার নিজেকে উন্মুক্ত করার সময় এসেছে। আপনার অন্ত্র, আপনার কোর শুধুমাত্র শারীরিকভাবে নয়, আধ্যাত্মিকভাবেও পুনরুদ্ধার করা হবে। নিরাময় আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাবিত করবে। আপনি শান্তি আনজন, আপনাকে স্বচ্ছতা এনে দেয় এবং আপনাকে এগিয়ে যাওয়ার শক্তি দেয়। এই অস্বস্তি স্থায়ী নয়, এটা সাময়িক। এটি যাত্রার অংশ এবং আমি আপনাকে এই যাত্রায় ধাপে ধাপে গাইড করব। যেহেতু আপনি আপনার সত্তার প্রতিটি অংশের সাথে আমাকে বিশ্বাস করতে শিখছেন, আমি জানি কখনো কখনো এটি অপ্রতিরোধ্য অনুভব করতে পারে এবং আপনি এর মাঝে হারিয়ে যেতে পারেন। কিন্তু আমি এখানে আছি। আমি আপনার কাছাকাছি। আমি আপনার প্রার্থনা শুনতে। আপনি একটি রূপান্তর সময়ের মধ্যে আছে। আপনার পেটে যে অস্বস্তি আপনি অনুভব করছেন তা পরিশোধন প্রক্রিয়ার অংশ। সোনাকে যেমন পরিশ্রুত হতে আগুনের মধ্য দিয়ে যেতে হয়, তেমনি আপনার আত্মাকে পরিশুদ্ধ হতে পরীক্ষার মুহূর্তের মধ্য দিয়ে যেতে হয়। কিন্তু আমি তোমাকে আগুনে ত্যাগ করব না। আমি আপনার সাথে অগ্নিশিখার মধ্য দিয়ে হাঁটব এবং একসাথে আমরা আপনার জীবনের জন্য আমার ইচ্ছার সাথে আরও শক্তিশালী, শুদ্ধ এবং আরও বেশি আবির্ভূত হব।
পুরানোকে ছেড়ে দিয়ে এবং নতুনকে আলিঙ্গন করার মাধ্যমে আপনি আগের চেয়ে আরও শক্তিশালী, আরও সম্পূর্ণ এবং আরও শান্তিপূর্ণ হবেন। আমি আপনাকে সামনের পথ দেখাব এবং আপনি যেমন আমাকে বিশ্বাস করেন, আপনি দেখতে পাবেন কিভাবে এই অভিজ্ঞতা, অস্বস্তির এই মুহূর্তটি আরও স্পষ্টতা, আরও শক্তি এবং আরও শান্তির দিকে নিয়ে যাবে। এটির জন্য অপেক্ষা করুন। এই বার্তাটিতে এমন কিছু রয়েছে যা আপনাকে আপনার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সহায়তা করবে।